আসুরা সম্পর্কে আল কুরআনের বক্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনি কি জানেন আশুরা দিবসের পেছনে কি ইতিহাস লুকিয়ে আছে? আল কুরআনে এই দিনকে ঘিরে কি বার্তা রয়েছে? আজ আমরা আলোচনা করব আশুরা সম্পর্কে আল কুরআনের দৃষ্টিভঙ্গি, ইতিহাস, শিক্ষা এবং কিছু ভুল ধ্যানধারণা। আশুরা শব্দের অর্থ ও তাৎপর্য। আশুরা শব্দটি এসেছে আরবি আ'শারাহ থেকে, যার অর্থ 10। এটি হিজরি সনের প্রথম মাস মুহাররমের দশম দিনকে বোঝায়। এই দিনটি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ও বরকতময় দিন হিসেবে পরিচিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই দিনে রোজা রাখতেন এবং সাহাবীদেরও রোজা রাখতে উৎসাহিত করতেন। আল কুরআনের বর্ণনা। আল কুরআনে সরাসরি আশুরা শব্দটি না থাকলেও এই দিনের সঙ্গে সংশ্লিষ্ট কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা কোরআনে এসেছে। বিশেষত মুসা আলাইহিসসালাম ও বনি ইসরায়েলকে ফেরাউনের জুলুম থেকে মুক্তির ঘটনাটি। সূরা আরাফ আয়াত 136। অতঃপর আমি তাদেরকে শাস্তি দিলাম এবং সাগরে ডুবিয়ে দিলাম, কারণ তারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছিল এবং তারা ছিল গাফেল। এখানে বলা হয়েছে যে আল্লাহ তাআলা কিভাবে মুসা আলাইহিসসালামের দুয়ার মাধ্যমে বনি ইসরায়েলকে রক্ষা করেন এবং ফেরাউন ও তার বাহিনীকে সাগরে ডুবিয়ে দেন। এই ঘটনাটি আশুরার দিনেই ঘটেছিল। এ বিষয়ে সহি হাদিসে বিশদভাবে বর্ণিত আছে। হাদিস দ্বারা আশুরার ফজিলত। সহি মুসলিম হাদিস নং 1130। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর দেখলেন ইহুদিরা আশুরার দিন রোজা রাখছে। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিন রোজা রাখো? তারা বলল, এই দিনেই আল্লাহ মুসা আলাইহিসসালাম এবং তার কাউমকে রক্ষা করেছেন এবং ফেরাউনকে ধ্বংস করেছেন, তাই আমরা কৃতজ্ঞতা স্বরূপ রোজা রাখি। তখন রাসূল বললেন, আমরা মুসার প্রতি তোমাদের চেয়ে বেশি হকদার। এবং তিনি নিজে রোজা রাখলেন এবং সাহাবীদেরও তা করতে বললেন। আশুরার দিনে একদিন রোজা রাখার ছাড়াও তিনি বলেছেন, তোমরা আশুরার একদিন আগে বা পরে আরও একটি রোজা রেখো, যাতে ইহুদিদের সাথে সাদৃশ্য না হয়। মুসলিম। আশুরার শিক্ষা। আশুরার দিন আমাদের জন্য এক মহাশিক্ষা দেয়। ১. আল্লাহর উপর তাওয়াক্কুল। যখন মুসা আলাইহিসসালাম ফেরাউনের সেনাবাহিনীর সামনে পড়েন, তখন তিনি বলেছিলেন, গুরুত্বপূর্ণ, আমার সাথে আমার প্রভু আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা ২৬-৬২।
২. সত্যের বিজয়। অবশেষে আল্লাহ তাআলা সত্য ও ধৈর্য ধারণকারী মুমিনদেরকে রক্ষা করেন। ৩. সবর ও কৃতজ্ঞতা। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে রোজা রাখা এবং বেশি বেশি ইবাদত করা এই দিনের শিক্ষা। ৫. আশুরা নিয়ে ভুল ধারণা ও বিদাত। কিছু মুসলিম সম্প্রদায়ে আশুরার দিন মাতম, রক্তপাত ও বুক চাপড়ানোর মাধ্যমে শোক পালন করেন, অথচ ইসলামে এর কোনো ভিত্তি নেই। আশুরা দুঃখ প্রকাশের দিন নয়, এটি হল আল্লাহর সাহায্যের স্মারক, সত্যের বিজয়ের দিন আর রোজা ও কৃতজ্ঞতার দিন। তাই মুসলিম হিসেবে আমাদের উচিত সহি সূত্র অনুযায়ী দিনটি পালন করা। বন্ধুগণ, আশুরা আমাদের শিক্ষা দেয়, আল্লাহ সবকিছুতে আমাদের সাথে আছেন, যদি আমরা ধৈর্য ধরি, তওবা করি এবং তার উপর ভরসা রাখি। আসুন এই আশুরা আমরা রোজা রাখি, ইবাদত করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।